ডিপজল ভাইয়ের কারণে স্বামী হারাইছি, সন্তান একটা হারাইছি, ছোট ছেলে আমার সাথে আছে। বাবা মা আমারে বাড়ি ঢুকতে দেয় না, সবাই বলে ডিপজল তোরে বাড়ি দিছে, গাড়ি দিছে, সাংবাদিকেরা তোরে ভাইরাল করছে। তুই, আমি তো কিছুই না, আমি তো ভাইরাল হওয়ার জন্য আসি নাই, আমি ডিপজল ভাই টাকা নিতেও আসি নাই, আমি তার হাতে কটা ভাত খাওয়ার জন্য। এটা এই কথাটা তো আমি দেশ গ্রামে বলতে পারি না। এখন আমার দেশে যাওয়া বন্ধ হয়ে গেছে। এখন আমি বাইসে নিচ্ছি একটা চাকরি, আমি গার্মেন্টসে চাকরি করি, আট হাজার টাকা বেতন। এই চাকরি ইয়ের মধ্যে আমি চলতেছি। আমি ডিপজল ভাইয়ের জন্য ঘুরি, ডিপজল ভাইয়ের আমার স্বামীর কথা শুনি না, সে আমার মারলেও আমি ডিপজল ভাইয়ের কথা বলি, সে আমার ঘরে আটকায় রাখলো, স্বামী সন্তানের বেশি খেদমত করি না, আমি রাস্তায় রাস্তায় ডিপজল ভাইয়ের খুঁজে বেড়াই। এই কারণে আমার স্বামী আমার সাইরিয়ে দিছে, যা তুই ডিপজল লয়ে থাকগা। এখন আমি চার মাস ধরে স্বামী ছাড়া বোন হিসেবে কয়টা ভাত খাইতে চাই, এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া, আর কিছু না। স্বামী সন্তান গেছে গা, আমি চাকরি করি ভাত খাই, স্বামী সংসার তো আমার নাই, যাতায়াত তো সে গেছেই গা। এখন পরবর্তী যদি আমি বিয়ে শাদী বসি তাই সে হেডে সাবজেক্ট।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় এগুলো বলেন।
আমার বাড়ি জামালপুর, আমার বাড়িতে বাবা মা সবাই আছে, এখন আমার দুনিয়ার কেউ নাই। প্রেস ক্লাব আসছি, আবার এফডিসি যাই, গাবতলি যাই, তার গরু হাটে যায় বসে থাকি, গুলি ওই যে গুলশান যাই, মৌসুমীর বাসার সামনে যায় বসে থাকি, রিয়া সালমান শাহ ওই যে ইয়ে করবা রিয়াজের ঘর বাসায় বসে থাকি। জিজ্ঞেস করে কিন্তু তারা জিজ্ঞেস করে না, তার নায়িকা ঘরে তো আমি পাই না, পাই ওই যে রাস্তাঘাটে মানুষেরা জিজ্ঞেস করে, তখন আমি বলি আমি ডিপজল ভাইয়ের ভক্ত। সাদা কাপড় লয়া কেন ডিপজল ভাই কি আমার পারে না একটু দেখা করতে? আমি ডিপজল ভাইয়ের যদি পাই, ডিপজল ভাইয়ের আগে সালামটা কইরা আমি মনের কথাটি আমি খুলে বলবো। আসসালামু আলাইকুম আমার দেশবাসী করে আমি বলতেছি, আমার ছাত্র ভাই বোনের করে বলতেছি, আমি আজকে রাশিদা, আমার বাড়ি জামালপুর। আমি পাঁচ বছর ধরে ডিপজল ভাইয়ের ভক্ত। আমার ভিডিও আরও অনেক মানুষ দেখছেন, আমারও ভালোবাসা অনেক উপরে উঠাইছেন, কিন্তু আমার মনের একটাই কষ্ট, ডিপজল ভাই কেন আমার সাথে দেখা করে না, কি অন্যায় করছি সেটা আমি ডিপজল ভাইয়ের কাছে শুনতে চাই। তার ভাই ডিপজল ভাইয়ের বড় ভাই মানে আমারও বড় ভাই, সে মারা গেছিল চান রাতের দিন, আমি তখন গাবতলি ছিলাম। আমি শুই না, আমি দৌড়ায় গেছি, যাই দেখি ডিপজল ভাই তিনতলায় কান্দাছে। তখন তার কান্দা দেখে আমিও কান্দাছি। হে কান্দার পরে তিন চারটা মহিলা দিয়ে আমার শের ছাইয়া তিনতলাতে নামাইয়া দিছে। আমি মনে কষ্ট নিয়ে আমি তার ভাইয়ের লাশটা পর্যন্ত দেখতে পারি নাই। তার ভাইয়ের মাটি দিছে চারটা পড়েছে, আমি চারটা পর্যন্ত আমি লাশ দেখার জন্য রাস্তায় বই আসে না। আমি কি অন্যায় কি অপরাধটা করছি? আমি তার ভক্ত হয়ে আমি তো তার বাড়ি গাড়ি চাই নাই, তার টাকা পয়সাও চাই নাই। আমি স্বপ্নে ভাইজান আইসা আমার ভাত খাওয়াই দেয়, এই স্বপ্নের কারণে আমি ভাইজানের কাছে বাস্তবে কয়টা ভাত আমি তার হাতে খাইতে চাইছি। এটাই আমার অন্যায়, এটাই আমার অপরাধ, আমার কোনো অপরাধ নাই। তা আমি যে তার ভাই লাশটা পর্যন্ত দেখতে গেলাম, কেন সে দেখতে দিল না? গাবতলি গেছি ভিডিও দিতে, হে এখানে তার ভাই তার ছেলে ছিল, ছোট ছেলে ছিল, তার হেরা শত্রুমি করে আমার গরু দিয়া পাড়া দেওয়াইছে। আমি অনেক অসুস্থ ছিলাম, তিন মাস বিছনায় পড়া ছিলাম। এই তিন মাস পরে এখন আমি আবার ঢাকা আসছি। আইসা আমি একজন ভাইজান করে বলতে আসছি যে আমার কি অপরাধ ছিল, কি অন্যায় ছিল। তার তার ভাই লাশ দেখে গেছিলাম দেখে সেটা অন্যায় ছিল না, তার ভক্ত হয়েছি তাই এটা আমার অন্যায় ছিল, সেটা ডিপজল ভাইয়ের কাছে আমি শুনতে চাই। এই জন্য ডিপজল ভাইয়ের আমার দরকার। যখন ডিপজল ভাই ছবি করতো তখন ভিলেনের ছবি করতো, ভালো ছবি করতো, ততটা আমি ভক্ত ছিলাম না, আমি ছোটতে তার ছবি দেখি। যখন আর দাদিমা, চাচু, বেহেস্তে চাবি, কাজের কাজের মানুষ ভাই, গুলাম, যখন এই কষ্টের ছবিটি করলো তখন আমি ডিপজল ভাইয়ের ভক্ত হয়ে গেছি। তখন একদিন স্বপ্নে দেখি ডিপজল ভাই আইসা স্বপ্নে আমার ভাত খাওয়ায় বলতাছে, বোন তুই কাঁদিস কেন, আমি তো আছি, তুই কাঁদিস না। সে ডিপজল ভাই এই স্বপ্নেই রয়ে গেল, আমার বাস্তবে এখনো রইলো না। এর জন্য আমি ডিপজল ভাইয়ের হাতে কটা ভাত খাওয়ার জন্য আমি এখনো প্রেস ক্লাবে রইছি। পরে আমি ডিপজল ভাইয়ের ভক্ত আজীবন থাকবো, এখনো রইছি। সে যদি বলে তুই আমার লেগে একটা ময়রা যা, তাও আমি রাজি আছি, কারণ আমি তার ভক্ত। এখানে আছি প্রায় সাত মাস। আপনি প্রথম দেখতে পারেন আমি এই তিন মাস ধরে আইতে পারি না, চাকরি নিছি তো, আমার তো নিজের গার্মেন্টসে চাকরি নিছি। এখন আমি চাচ্ছি যে আমার দেশবাসীর কাছে অনুরোধ, আমার ছাত্র ভাই বোনের কাছে অনুরোধ এবং সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ, আমারে দয়া কইরা আল্লাহর হস্তে আমার ভাইজানের সাথে আমার একটু দেখা করাই দেন, মনির ডিপজল ভাইয়ের সাথে। আমি তার বোন, তার হাতে আমি ছোট বোন হইয়া এক নলকা ভাত খাইলে আমার কলিজাটা ঠান্ডা হইব। আমি তার বাড়িতে গেছি, তার সিকিউরিটি ধাক্কা মেরে ফেলাই দিছিল, আর এই আডুর মধ্যে ধুকু পাইছি। তার হ্যাঁ একটা চা দোকানদার আছে, সে সাক্ষী আছে, আমার মেডিকেলে ভর্তি করাইছিল, গাবতলি একটা হাসপাতাল আছে, আমি নামটা জানি না। এরপরে আপনার ওই যে এফডিসি গেছি, এফডিসি সিকিউরিটিরা টাকা চায়, টাকা না দিলে যাইতে দেয় না, এই জন্য আমি এফডিসির ভিতরেও ঢুকতে পারি না। তাও কোনো রকম একদিন ঢুকছিলাম বিজয়মালা নিয়ে ডিপজল ভাইরে দেওয়ার জন্য, তখন আমি ঢুকে ডিপজল ভাইরে বিজয়মালা আমি দিছি, সাংবাদিক ভাইয়েরা আমার কাছে লয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ডিপজল ভাই বলল তুমি বসো আমি দেখতাছি। এরপরে ময়ূরীর মাইয়া আসলো, সাংবাদিক ভাইয়ের লগে মারামারি হইলো, মারামারির পরে হ্যাঁ সাথে আর আমার কোনো দেখা হয় নাই। তখন মারামারির মধ্যে আমি ছিলাম, সাংবাদিক ভাইয়ের কোনো দোষ ছিল না, দোষ ছিল ময়ূরীর মেয়ে যা শিবা শানুরে বলছে, শিবা শানু যাইয়া সাংবাদিকের একটা চর মারছে আমার চোখের সামনে। এই চর মারার তেনে আরেক সাংবাদিক ভাই দেখে ফেলাইছে, দেখে ফেলার পরে সে প্রতিবাদ করতে গেলে তারে চেয়ার নাই লাঠি নাই হ্যাঁ করে মার ফেলাইছে।